চট্টগ্রাম দক্ষিণ আগ্রাবাদ ২৭ নং ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। স্বৈরাচারী খুনি হাসিনার সকল চক্রান্ত এবং জাতীয় নির্বাচন প্রতিহত করার ষড়যন্ত্রের বিরুদ্ধে এ কর্মসূচি আয়োজন করা হয়। শুক্রবার বিকেলে চট্টগ্রাম দক্ষিণ আগ্রাবাদ ২৭ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং সদস্য সচিবের নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি হালিশহর বড়পুল থেকে শুরু হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সিডিএ ১ নং মসজিদ মার্কেটে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। মিছিল ও সমাবেশে স্থানীয় বিএনপি এবং সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মী অংশ নেন। এ সময় দেখা যায়, প্রবল বৃষ্টি উপেক্ষা করে বিপুল সংখ্যক নেতাকর্মী রাজপথে যোগ দেন। নেতারা বলেন, এটি প্রমাণ করে তৃণমূলের কর্মীরা দেশের স্বার্থে এবং দলের স্বার্থে যে কোনো প্রতিকূল পরিস্থিতিতেও আন্দোলনে রাজপথে থাকবে। সমাবেশে বক্তারা অভিযোগ করেন, বর্তমান কিছু ব্যক্তি ও দল জাতীয় নির্বাচন প্রতিহত করার জন্য দেশব্যাপী নানা ষড়যন্ত্র করছে। তারা ভোটারবিহীন সরকার টিকিয়ে রাখতে এবং গণতন্ত্রকে হত্যা করতে চায়। তবে বিএনপি ও জনগণ ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে সেই চক্রান্ত প্রতিহত করবে। বক্তারা আরো বলেন, এদেশ অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন ছাড়া জনগণের অধিকার প্রতিষ্ঠা সম্ভব নয়।
ইনশাআল্লাহ আমাদের এই ২৭ নম্বর ওয়ার্ডে চাঁদাবাজি, সন্ত্রাসী এবং যারা ক্যাসিনো খেলে তাদেরকে সবাইকে পথে পথে ধরে দেন। সব যা যেই হোক, আমার ছেলে হলে ধরে দিবেন।
ইনশাআল্লাহ।
দরকার হলে আমি প্রতিবাদ করবো ইনশাআল্লাহ, সবাইকে নিয়ে, একা সম্ভব না, সবাইকে নিয়ে আমি ইনশাআল্লাহ কাজ করে যাব আশা করি।
তাই আমি Birchattola TV কে ধন্যবাদ জানাই। আমরা আগামীতে যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, এই তারিখ কিছুতেই নড়চড় হবে না। আমরা ইলেকশন যত সময় করব, আমরা শুধু একটি দাবি করব, এলাকার যে এলাকায় দাঁড়িয়ে কথা বলছি, এলাকা সহ ২৭ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ডের যে সকল নেতৃবৃন্দ আছেন, আপনারা সজাগ দৃষ্টি রাখবেন, কারো কান কথায় চলবেন না। দল থেকে যে নির্দেশনা দেবে আপনারা অক্ষরে অক্ষরে পালন করে এই ওয়ার্ডে এই সিটে যাকে ধানের শীষ মার্কার প্রার্থী করবে তাকে বিপুল ভোটে জয়লাভ করে আমরা ঘরে ফিরে যাব ইনশাল্লাহ।
অংশগ্রহণকারীরা অবিলম্বে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় নির্বাচন আয়োজনের দাবি জানান এবং সরকারের নানা ষড়যন্ত্রের তীব্র নিন্দা জানান।
পক্ষ থেকে বিপুল ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধানের শীষের প্রতীক, ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে সবাইকে জয়যুক্ত করার জন্য আমাদের দক্ষিণ ওয়ার্ড দলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
তবে আজকের এই আমাদের এই বিক্ষোভ মিছিল এবং খুনি হাসিনার সাথে আজকে যোগ হয়েছে রাজাকার, সে রাজাকারদেরকে আমরা দেখিয়ে দিতে চাই, বাংলাদেশের জনগণ বিএনপির পক্ষের শক্তি। আমরা সব সময় আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ।
আমাদের আরো আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।